আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল আয়া। সম্মানিত উপস্থিতি, সারা মিডিয়া এবং সোলাইমানিয়া মিডিয়া থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি একটা আমল নিয়ে আসছি, সূরা ফাতিহার ফজিলত, এ সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেব। এই ধারণা নিয়ে যদি আপনারা আমল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওসিলায় দোনো জাহানের ফায়দা দিবেন ইনশাআল্লাহ। এক নম্বরে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে বর্ণিত আছেন, তিনি বলেন, ফাতিহাতুল কিতাব অর্থাৎ সূরা ফাতিহাকে ফাতিহাতুল কিতাব বা সূরা ফাতিহা বলা হয়। আল্লাহ আমাকে আরশের নিচ হতে দান করেছেন, রসুল বলেছেন। অন্যত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় প্যারার মধ্যে বলছেন, এই সূরা উম্মুল কোরআন বা কোরআন শরীফের মূল বলে আখ্যা দিয়েছেন। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে আল্লাহ তাআলা আপনাকে দুটি নূর দান করেছেন, যা ইতিপূর্বে অন্য কোনো পয়গম্বরকে দান করা হয়নি। এর একটি সূরায়ে ফাতিহা এবং অন্যটি সূরায়ে বাকারা। প্রত্যেক নামাজের প্রতি রাকাতে এই সূরা পাঠ করা হয় বলে একে সূরাতুস সালাত অর্থাৎ নামাজের সূরা বলা হয়। আর সূরা ফাতিহা ছাড়া নামাজও হবে না, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তেই হবে। নম্বর তিন, এই সূরা কাগজে লিখে দরজার উপরে ঝুলিয়ে রাখলে ওই ঘর নিরাপদ থাকবে। জ্বরের রুগীকে এই সূরা পরে পানিতে ফুঁক দিয়ে সে পানি রুগীকে খাওয়ালে ইনশাআল্লাহ জ্বর সেরে যাবে। চার নম্বরে, এই যে কোনো রোগী ভয় পাক বা কোনো রকম কম্পিত হয়, এরকম যদি হয় কোনো রোগী, তাহলে তাকে যদি এই সূরায়ে ফাতিহা পড়ে পানির মধ্যে দম করে তাকে খাওয়ানো হয়, তাহলে ভয় পাওয়া রোগীরও ভয় আল্লাহর রহমতে কেটে যাবে, কোনো সন্দেহ নাই। পাঁচ নম্বরে, আমাশয় ক্লিষ্ট রোগীর জন্য একটি গ্লাসে পানি নিয়ে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা কয়েকবার পরে প্রতিবার গ্লাসের পানিতে ফুঁ দেবে এবং রোগীর পেটে যদি ফুঁ দেয়, তাহলে শেষে ওই পানি রোগী যদি পান করে তাহলে তার আমাশা সহ অন্যান্য আদার্স যদি কিছু থাকে তাও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সূরা ফাতিহার এত বরকত। ছয় নম্বরে, আমরা যদি কোনো দিক বের হই নিরাপদে থাকার জন্য সূরা ফাতিহা আমরা পড়ে শরীরে মুছে যদি দেই, হাতের তালুতে ফু দিয়া শরীর মুছে ফেলে আমরা চলে যাই, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফাতিহার ওসিলায় আমাদেরকে নিরাপদে রাখবেন।
এই আলোচনা যেটুকু করলাম আপনাদের সম্মুখে, এর উপর আমরা সকলে যদি আমল করি, আরও অনেক আমল আছে, সেটা আমরা নেক্সট ইনশাআল্লাহ জানিয়ে দেব। কিন্তু আজ এ পর্যন্ত শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।